Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসছি আমি আরও একটা ভিডিও নিয়ে। তা আজকে তোমাদের করে দেখাবো লাউ এর ডাল। তার জন্য এখানে আমি একটা ছোটো সাইজের লাউ নিয়েছি আর এখানে 2 কাপ মুসুর ডাল নিয়েছি। এখন আমি মুসুর ডালটাকে ভিজিয়ে দিচ্ছি আর লাউটা বেছে নিচ্ছি। এখন আমি লাউটা কীভাবে বাছছি তোমাদের দেখাচ্ছি। প্রথমে এটা আমি এইভাবে দুখাদি করে নিচ্ছি, ছোট ছোট পিস করে নিলাম। দেখলে আমি খোলা ছেলা হয়ে গেছে। এখন আমি এটাকে পানিতে ভিজিয়ে রাখছি। আমি প্রথমে লাউগুলো সব বেছে নিচ্ছি। যদি বড় বড় হয়, পেকে যায়, দানাগুলো ফেলে দিতে হবে। আমার এই দানাগুলো কচি, এগুলো আমি আর ফেলছি না, আমি এই সব সমেত কুচিয়ে নিচ্ছি। তো এখানে আমার লাউগুলো বাছা হয়ে গেছে। দেখো, এখন আমি এগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নেব। তোমরা চাইলে বটি দিয়েও কুচিয়ে নিতে পারো, কিন্তু আমি এখানে একটা এইরকম গ্রেটার নিয়েছি, এইটার সাহায্যে আমি এগুলোকে কেটে নেব। এখন আমি একটা বটি দিয়েও তোমাদের কেটে দেখাচ্ছি। একদম পাতলা পাতলা করে এইভাবে কাটতে হবে। দেখো আমি কীরকম পাতলা পাতলা করে কাটছি। এটাকে আরও পাতলা পাতলা করে এইভাবে কুচোতে হবে।
এইভাবে পাতলা পাতলা করে তোমরা বটি দিয়েও কুচিয়ে নিতে পারো। তা আমি এখানে বটি দিয়ে কুচোবো না, আমি এইটার সাহায্যে এটাগুলোকে কুচিয়ে নিচ্ছি। দেখো এইভাবে এটাকে কুচিয়ে নিলে খুব সহজ হয়ে যাবে। দেখো আমি এইটার সাহায্যে কুচিয়েছি, এরকম হয়েছে, আর বটির সাহায্যে কুচিয়েছি, এরকম হয়েছে। আমি গেটারটার সাহায্যেই সবগুলো কুচিয়ে নিচ্ছি। তো এখানে আমার লাউটা গ্রেট করা হয়ে গেছে, এইভাবে আমি সব গ্রেট করে নিয়েছি। তো চলো এখন আমি রান্নায় চলে যাচ্ছি। আমি একটা প্রেসার কুকার নিয়েছি, আমি এই ডালটা প্রেসার কুকারেতেই করব। তা এখানে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে আমার, এটাকে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো এইভাবে কেটে নিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 3টে কাঁচা লঙ্কা, দিচ্ছি 2 কাপ মতো, 2 পেয়ালা মতো পানি। আমি এটাকে চুলোয় বসিয়ে একবার ফুটিয়ে নেব। আমি এখন ঢাকা দিচ্ছি না, এমনি ঢাকনাটা এর উপরে এমনি এইভাবে দিয়ে দিচ্ছি, এটা ফুটে উঠুক, তারপর আমি এতে লাউটা দেবো। তো এখানে আমার ডালটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছ ভালোভাবে ফুটে গেছে ডালটা। এখন আমি যে লাউটাকে গ্রেট করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আঁচটাকে জোর দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে একটু এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি নুনটা এখনও অ্যাড করিনি, এখন আমি নুনটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু অল্প হালকা করে নাড়াচাড়া করে নেবো এটাকে, নিয়ে ঢাকনা দিয়ে 5টা 6টা সিটি দিয়ে নেবো। এটা আমার ফুটে গেছে, ডালটা লাউটা ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প একটু পানি দিচ্ছি, বেশি পানি আমি দেবো না। এখন আমি ঢাকনা দিয়ে 5টা 6টা সিটি দিয়ে নেবো এটা। তো এখানে আমার 5টা 6টা সিটি হয়ে গেছে। আমি চুলোটা অফ করে 2-5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি এটাকে। এখানে আমার এটা রেস্টে 5-7 মিনিট হয়ে গেছে রাখা। এখন আমি ঢাকনাটাকে খুলছি।
তো দেখো, আমি এটাকে একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি। ডালগুলো একদম গলে গেছে, আমার লাউটাও গলে গেছে। এতে যা কিছু দিয়েছি সবই গলে গেছে, টমেটো, লঙ্কা, পেঁয়াজ সব কিছুই নরম হয়ে গেছে একদম। এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি একটু, যাতে আর একটু ভালো করে লাউগুলো গলে যায়। এখন আমি এটাতে একটু তড়কা দিয়ে নেব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। আমার প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা দেবো না, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দুখাতি করে নিচ্ছি, আর অল্প একটু পেঁয়াজকে আমি থেতো করে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমার লাউয়ের ডালটা ঢেলে দেবো। এখন আমি একটা ঢাকনা দিয়ে একে রেখে দিচ্ছি। এখানে আমার লাউয়ের ডাল রেডি হয়ে গেছে, আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো লাউয়ের ডাল বাড়িতে অবশ্যই খাবে, কেন লাউ রান্না খাওয়া খুব শরীরের পক্ষে উপকার, পেটের পক্ষে খুব ভালো। লাউ খুব ঠান্ডা তরকারি। তোমরা যে লাউয়ের ডাল করেই খেতে হবে এর কোনো মানে নেই। লাউ দিয়ে অনেক কিছু দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে, মাংস দিয়ে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। ভাতটা রেডি করি। গরম ভাতের সঙ্গে এই লাউয়ের ডাল, তার সঙ্গে দিয়েছি আলু ভাজি, আলু ভর্তা আর একটু লাল শাক চচ্চড়ি করেছিলাম। আমি এই রেসিপিটা আজকে দেখাতে পারলাম না, পরে একদিন অবশ্যই দেখিয়ে দেবো। আমার এতটুকুই, আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে।